বাবা বাবা বাবা, কি সুন্দর এই রত্নাবলী পর্বত, কি সুন্দর ফুলে ফুলে পূর্ণ হয়ে আছে, কত ভ্রমর গুন গুন করে গান গাইছে, তার মাঝে কুমারী গণ কুমারী পীঠের পূজা করছি। বাবা বাবা কি সুন্দর। ওগো ওগো কুমারী গণ, তোমরা কে কে তুই? কুমারীগণ, তোরা আমায় চিনতে পারছিস না? আমি হলাম অসুর সম্রাট বানাসুর। বানাসুর, ওরে বানাসুর, তুই কি জানিস না এই কুমারী পেটে পুরুষের প্রবেশ নিষেধ? কুমারী ছাড়া এখানে কেউ নেই, তুই কেন প্রবেশ করছিস? কুমারী, এ তো বড় কথা, আমি হলাম অসুর সম্রাট বানাসুর, আমার কোথাও বাধা নেই। আরে কুমারী পেটে আমার প্রবেশ করতে, হ্যাঁ এই কুমারী পেটে প্রবেশ করতে পুরুষের বাধা, তুই এখান থেকে ফিরে যা। ওরে বানাসুর, এখান না না কুমারীগণ, আমি এখান থেকে কিছুতেই ফিরে যাব না। শোনো কুমারীগণ, এই কুমারী পিঠে আমায় দিয়ে দাও, এই কুমারী পিঠে গিয়ে আমি আমার পাতাল রাজ্য করব স্থাপন। এই কুমারীর পাতাল রাজ্য স্থাপন করে আমি হতে চাই পৃথিবীর এই দিগ্বিজয়ী মহাবীর বানাসুর। ওরে বানাসুর, সেই আশা তোর কোনোদিন পূর্ণ হবে না, তুই এখান থেকে ফিরে যা। না, শোনো কুমারীগণ, স্বেচ্ছায় তুই কুমারী পিঠে না করবে না, তবে জোর করে নিয়ে যেতে বাধ্য। না না রে বানাসুর, এই কুমারী পেটে যদি হাত দিস তাহলে তোরে দিব আমরা অভিশাপ। অভিশাপ দে, দে তোর আমি কি অভিশাপ দেবি? দে, দে তোর আমি কি? শোন বানাসুর, শোন বানাসুর, এই কুমারী পেটে যদি হাত দিস তাহলে আমরা অভিশাপ দিচ্ছি, পরের দিন এই কুমারীর হাতে হবে কুমারী। এত বড় কথা, সামান্য কুমারীর হাতে হবে আমার মৃত্যু। ওরে ওরে শোন, তোরা কে কোথায় আছিস? এই কুমারীর বন্দি কর। না না রে বানাসুর, তুই এখনো নারীদের চিনতে পারিস না, এই ভুল তুই কোনোদিন করিস না, এই কুমারীর গায়ে হাত দিবি না। এই নারী হলো পৃথিবী, নারী হলো প্রকৃতি, নারী হলো জীবের গতি, নারী ছাড়া পুরুষের কোনো গতি নাই। ওরে বানাসুর, নারী যে কি একবার কান দিয়ে শুন। ওরে নারীকে না কর হেলা রে, নারীকে না কর হেলা, ওরে নারী না হইলে নরে, ওরে নারী না হইলে নরে, চলে না এক বেলা রে, নারীকে না কর হেলা। নারী রমণ সে হরি রমণী, আরে ভজন সে হরি জননী। দেখো সোহাগ সে হরি ভগনী, সোহাগেছে হই ভগিনী বালারে সয়ে দুঃখ কষ্ট যত আর স্বামীর সেবায় হইছে রত, সয়ে দুঃখ কষ্ট যত স্বামীর সেবায় হইছে রত, দেখো সেই তো হল, দেখো সেই তো হল নারী বলারে, নারীকে না কর হেলা, নারীকে না।
এই কি করছো বাবা? কে তুমি বৃদ্ধ? আমার কাজে বাধা দাও। আমি বাধা দেওয়ার কেউ নেই বাবা, আমি বাধা দেওয়ার কেউ নেই। এই রাস্তা দিয়ে যেতেছিলাম, আমি ঝামেলা দেখে এসে দেখি তুমি কুমারদের হত্যা কর। হ্যাঁ, আমি কুমারদের হত্যা করছি। এই কুমারী আমার অভিশাপ দিয়েছে, আমার নাকি মৃত্যু হবে কুমারের হাতে। তাই আমি ভেবেছি কুমারী বলতে রাখবে না পৃথিবী মাঝে। না বাবা, এই ভুল তুমি করো না বাবা, এই কুমারদের হত্যা করো না বাবা। তোমার তো কুমারের হাতে হবে মৃত্যু। হ্যাঁ হ্যাঁ বৃদ্ধ, আমার কুমারের হাতে হবে মৃত্যু। শোনো বাবা, শোনো বাবা, এই কুমারদের তুমি হত্যা করো না। তুমি এক কাজ করো বাবা, এই পৃথিবীতে যত কুমারী আছে, এই পৃথিবীতে যত কুমারী আছে, সমস্ত কুমারীকে একে বন্দী করে তোমার অন্ধকার কারাগারে একে একে সমস্ত কুমারীর কুমারত্ব করো হরণ, তবেই তো তোমার না হবে মৃত্যু, তবেই তো কুমারী থাকিবে না। হ্যাঁ হ্যাঁ বৃক্ষ, তুমি ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছো বৃদ্ধ, আমি তাই করবো। এই পৃথিবীতে যত কুমারী আছে সমস্ত কুমারীকে বন্ধ করে একে একে কুমারিত্ব হরণ করবো, তবেই আমি অজয়, তবেই আমি অজয় অসুর সম্রাটে বাহাদুর। ওরে ওরে সনগর, তোদিকে দিকে না, যে যথায় যত কুমার আছে সকলকে বন্ধ করে নিয়ে চলাবো অন্ধকার কারাগারে।
শ্রী ভগবান সতীর দেহ ক্ষত বিক্ষত করে একান্ন পিঠে ভাগ করেছিলেন। ওই একান্ন পিঠে ভৈরব স্বয়ং মহাদেব ভৈরব রূপে বিরাজমান ওই একান্ন পীঠকে রক্ষা করে দাও। তাই কুমার পীঠের রক্ষক হলো ভৈরব। তাই ভৈরব বলছেন, মা মা গো, আমি তোমাকে কেমন করে রক্ষা করবো মা এই বানাসুর হাত থেকে? আমার উপায় বলে দাও মা, দয়া করে দেখা দাও, দয়া করে দেখা। ভৈরব, সবাই করে কেন করেছে শরণ? বাবু, তুমি তো সবাই জানো মা, ওই অসুর বানাসুর সমস্ত কুমারীদের বন্দী করেছে তার অন্ধকার কারাগারে। আমি কেমন করে কুমারী পীঠ রক্ষা করবো মা? সে জোর করে দেবে কুমারী পীঠ তার রাজ্যে। ভৈরব, তুমি কোনো চিন্তা করো না ভৈরব, ওই বানাসুরের জন্য আমি জন্ম নেব গিয়ে সেই মৎস্যরাজের গৃহে, আর তুমি যাবে আমাকে রক্ষা করতে সেই মৎস্যরাজার দেশে। আর বিলম্ব নেই ভৈরব, আর দেরি করবো না, চলো ভৈরব, আমরা তাড়াতাড়ি যাই সেই মৎস্যরাজার দেশে।